Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। এখন কটা বাজে? এখন 7:15 বাজে। আর আমি কি করছি? আমি ছেলে মেয়ে স্কুলে যাবে, ওদের জন্য একটু গোবিন্দভোগ চাল মুসুরির ডাল দিয়ে ফেনা ভাত করেছি, আলু সেদ্ধ দিয়েছি আর একটু বাটার দিয়েছি। অসম্ভব গরম, ভাতটা জুড়িয়ে দিচ্ছি। আর ছেলের তো এক্সাম চলছে, মেয়ের এক্সামটা এখনও শুরু হয়নি, মেয়ের শুরু হবে, দেরি আছে, দুদিন দেরি আছে। ছেলের চলছে, ছেলের আজকে জিওগ্রাফি এক্সাম, ফাইনাল এক্সাম। চেষ্টা করছি ভাতটাকে ভালো করে জুড়িয়ে দেওয়ার। অসম্ভব গরম, ফ্যান চালিয়ে দিয়েছি, জানি না ফ্যানের আওয়াজে আমার গলা শোনা যাচ্ছে কি না। আর সবাইকে রিকোয়েস্ট করবো সারাদিন আমার সাথে থাকার জন্য, কেমন? আর নিশ্চয়ই সবাই খুব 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 ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। এবার ছেলেকে টিফিন দেবো না, ও টিফিন নিতে চায় না, সকালে একটু ভাত খাইয়ে পাঠাই। আর 12:30টায় ওর স্কুল ছুটি হয়ে যাবে। 12:30টায় যেহেতু স্কুল ছুটি হয়ে যাবে, ও সেই জন্যে টিফিনটা নেবে না। এক বোতল জল ওকে দিয়ে দেবো, ব্যাস। সে আবার স্নান করে দুটো ভাত খেয়ে নেবে। মেয়েকে কিছু একটা টিফিন দেবো, দেখি আজকে কী দিই, সবটা শেয়ার করছি, সঙ্গে থাকো, কেমন? এই চোখটা একটু পরিষ্কার করতে হবে, এই চোখটা একটু পরিষ্কার করো তাতে না। হ্যাঁ,
মেয়েকে রেডি করে দিলাম। এবার মেয়ের জন্য টিফিন করে দেবো। একটা ডিমের অমলেট, একটু নুন দিয়েছি শুধু, আর কিছু দিইনি, কারণ পেঁয়াজ লঙ্কা এটা ও পছন্দও করে না। এই অমলেটটাই আজকে একটু ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কেটে দেবো, কারণ ওকে যে টিফিনই দিই ও সেটা রিটার্ন নিয়ে আসে। দেখি আজকে এটা খায় কি না।
আবার চলে এলাম। ছেলে স্কুলে চলে গেল খুব তাড়াতাড়ি করে, তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ 7:30টার সময় ওর গাড়ি এসে যায়, আর পরীক্ষার মধ্যে একটু তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়ো করেই গাড়ি আসে আর কি। এবার মেয়ে স্কুলে যাবে, মেয়ের বাসটা আসে, গাড়িটা আসে মোটামুটি 8টা নাগাদ। মিস কল দিয়ে দিয়েছে ড্রাইভার, এখনই ঢুকবে গাড়িটা। আজকে সকালের ওয়েদারটা কেমন একটা হালকা কুয়াশা কুয়াশা ছিল, এখন মোটামুটি অনেকটা ঠিক আছে। মেয়ের গাড়ি চলে এসছে, আমার সোনামা এখন স্কুলে যাবে। গাড়ি করে দিয়ে আমার একটা সুবিধা হয়েছে, স্কুল বেশি দূরে নয়, কিন্তু যাতায়াতের খুব প্রবলেম ছোট বাচ্চা নিয়ে।
Bye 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 bye, আমার সোনা মা, বাই বাই। আমাকে বাই করছে, ড্রাইভারের পাশে বসবে তো। যা, হেয়ার ব্যান্ডটা খুলে গেল। আজকে ড্রাইভার ওই দিক দিয়ে এলো, সেই জন্য আমি বুঝতে পারছিলাম না। আবার যখন আসবে তখন আবার আমি আনতে যাব। আচ্ছা, আজকে ওই দিক দিয়ে এলো, এবার এখান দিয়ে রওনা হয়ে যাচ্ছে। আগে ওই বাচ্চাদের নিল। কফি, সকালবেলা আমি চা বা কফি কিছু খাই না, এটা আমি আমার হাজব্যান্ডের জন্য বানালাম। ও সকালে একটু লিকার কফি খায়। আবার আসছি একটু পরে।
সকালে রুটির সাথে খাবে বলে একটা সবজি বানাচ্ছি, এটা সকালে ব্রেকফাস্টও হয়ে যাবে আমার, আর ও টিফিনেও নিয়ে যেতে পারবে লাঞ্চে। রুটি আর গাজর টাজর দিয়ে একটা মিক্স সবজি। টিফিন পুরো রেডি। ও টিফিনটা আমি টিফিন কোটোয় ভরেও দিয়েছি। আর এখন 9:30 প্রায় বেজে গেছে, টাইম নেই বলে বললো এখন আর রুটি খাবো না, তাই জন্য ওকে একটু ছাতুর শরবত করে দিলাম। ছাতুর শরবতটা খেতে অসুবিধা হয় না, ফটাফট খাওয়া হয়ে যায় জলের মতো লিকুইড। এটা খেতেও খুব পছন্দ করে তাড়াহুড়োর টাইমে।
কিছু বলো আমার বন্ধুদের,
Bye bye.
Good morning বলো।
Good morning. Bye bye.
কালকে তোমার ফোনে যখন রিং করলাম তখন কি লিফটে ছিল ফোন? তখন লিফটে ছিলে?
Bye.
Bye bye, সাবধানে যাবে। হ্যাঁ, হুম। কত লোক দেখেছো নিচে, প্রত্যেক দিন মানে ভিড় হয়ে যায়, গেটে সম্পূর্ণ ভিড় হয়ে যায়। প্রচুর স্টাফ কাজ করে তো এখানে। ওই যে মিস্টার মুখার্জি অফিস যাচ্ছে, একটা সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আজকে বৃহস্পতিবার, সকালবেলাটা অনেকটা কাজ সেরে নিয়েছি, বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি করে করে নিই, কেমন? তোমরা কিন্তু সারাটা দিন সাথে থাকবে আমার সাথে, আমি একা নই, তোমরা আছো।
এখন দেখো ঘরে পুরো আমি একা, কিন্তু আমি জানি তোমরা আমার সাথে আছো, তাই না? আমি কিন্তু একা নই। মেঘলা মেঘলা ওয়েদার, সুন্দর হাওয়া দিচ্ছে। চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে এঁচোড়ের তরকারি করব চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে। এঁচোড়টা রান্না করার আগে যদি একটু হলুদ দিয়ে একটা ভাপ দেওয়া হয়, তাহলে কিন্তু এঁচোড়টা খেতে আরও সুস্বাদু হয়। কেন বলো তো? এঁচোড়ের কষটা না বেরিয়ে যায়। এটা এখন একটা ভাপের জন্য বসালাম, মানে এক ফুট দিয়ে নামিয়ে দেবো। দেখো চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন খুব তাড়াহুড়ো করে কাজ সারছি, কারণ আজকে তো বললাম বৃহস্পতিবার, ঘরটা পরিষ্কার করতে হবে। ঘর অনেক পরিষ্কার করা কমপ্লিট, তবু একটু একটু মেঝেটা পরিষ্কার করে নিই, ফার্স্ট ফার্স্ট কাজ করে নিই। দেখো কেমন মেঘ করেছে। এখন 11:15 বাজে সকালবেলা, কতটা মেঘ করেছে। অনেক জামা কাপড় মেশিনে কাচলাম, কিন্তু মেলতে পারছি না। মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? মনে হচ্ছে এক্ষুনি ঝেপে বৃষ্টি আসবে। কি জ্বালাতন বলো তো, পুরো মেঘ চারিদিকে, এক্ষুনি বৃষ্টি এসে যাবে আর কি। আমি এখন স্নান করতে যাচ্ছি, আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, রান্না কিন্তু বাকি আছে। যে অবধি তোমাদের দেখালাম সেই অবধি এখন স্টপ। আগে তাড়াতাড়ি করে স্নান করে আসি, আবার 12:15-য় মেয়ে আসবে, মেয়েকে আনতে যাব। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে। নিচে পুরো কালো হয়ে গেছে। মজা লাগছে কিন্তু, কিন্তু বাচ্চারা সব ঘরে চলে আসুক। ওরা গাড়ি করে আসবে, ফ্ল্যাটের নিচেই নামবে, কিন্তু তবুও ওরা ঘরে আসুক, তারপর বৃষ্টি হোক। চলো আবার পরে দেখা হচ্ছে, আগে স্নান করে আসি। দেখো কি জোরে বৃষ্টি নেমে গেল, অসম্ভব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখেছো? কালকে আমার শ্বশুরমশাই ফোন করে বলেছিলেন যে আজকে বৃষ্টি হবে। ভাবলাম বাবা বলছে, বাবা হয়তো খবরে টবরে দেখেছে। এখন তো দেখছি ঠিক একদম অন্ধকার হয়ে জোরে বৃষ্টি নেমে গেল। বাচ্চাগুলো নিচে আসবে আর একটু পরে, ছাতা নিয়ে আমাকে যেতে হবে। রান্নাটা করছি, রান্না করে নিই। এখন 11:45 বাজে, কি অসম্ভব বৃষ্টি হচ্ছে।
মেয়েকে আনতে যাচ্ছি। আজকে অনেকটা লেট, প্রচুর বৃষ্টির জন্য গাড়ি আসতে লেট হলো। এখন যাচ্ছি মেয়েকে আনতে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এঁচোড় চিংড়ি হয়ে গেছে, এঁচোড় চিংড়ি করা কমপ্লিট, একদম মাংসের মতন টেস্ট হয়েছে। এঁচোড় চিংড়ির রেসিপি যদি কেউ দেখতে চাও আমি কিভাবে বানাই, আমার চ্যানেলে আছে, দেখতে পারো। ছেলেও ঘরে চলে এসছে, মেয়েও ঘরে চলে এসছে। বৃষ্টি পড়ছে বাইরে কিন্তু অনেকটা কম। এঁচোড় চিংড়ি গ্যাস বন্ধ করে দিয়েছি, ওপর দিয়ে গুঁড়ো গরম মশলা দিয়ে ভাত হচ্ছে, হয়ে গেলে এবার খেয়ে দিয়ে তারপর ভাত ঘুম। দেখো বৃষ্টি থেমে গেছে, ভালো হয়েছে একটুখানি বৃষ্টি হয়ে, জানো তো। তখন ভাবছিলাম কালো করে আসলো, জানি না কি না কি বৃষ্টি হবে। যাই হোক, বৃষ্টি হয়ে ভীষণ ভালো লাগছে। ওয়েদারটা কেমন একটা কুল কুল হয়েছে, সত্যি খুব মজা লাগছে এই ওয়েদারে। জানো আমি তো খুব ঘুরতে ভালোবাসি, ভীষণ ঘুরতে ভালোবাসি, মনে হচ্ছে এই ওয়েদারে ঘুরতে চলে যাই। আর গুয়াহাটিতে ছিলাম অনেক কটা দিন, গুয়াহাটিতে পাহাড়ি এলাকা, একটু বৃষ্টি পড়লে যা ফাটাফাটি লাগতো না। আর হাঁটতে যেতাম, অনেক দূরে দূরে হাঁটতে চলে যেতাম পাহাড়ি এলাকার মানে অলিগলি দিয়ে, দারুণ লাগতো। এখন মনে হচ্ছে এদিক ওদিক ঘুরতে যাই, কিন্তু এখন দুপুরবেলা ঘুরতে যাওয়া সম্ভব না, বর অফিসে আর ছেলের এক্সাম চলছে। এক্সামটা শেষ হলে আমি একদম ঘুরতে চলে যাবো। আমি একদিন বেরোতে পারছি না বলে না কেমন একটা ছটফট ছটফট করছি সত্যি। আর ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, সত্যি বিশ্বাস করো। চলো এবার মেয়েকে খাওয়াই। দেখালাম এঁচোড়ের চিংড়ি করেছি, এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে, আর এটা হচ্ছে মাগুর মাছ, মাগুর মাছের ঝোল, সজনের ডাঁটা, পটল আছে আর আলু আছে, এই দিয়ে বড় বড় একটা ঝোল করেছিলাম, সেটাই আর কি নিয়ে বসেছি। এখন খেতে বসে গেছি আমি আর ছেলে। ছেলের ভাত দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি থালায়, তাড়াহুড়ো করে খেতে হবে, এখনও কিচেন পরিষ্কার করিনি।
সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা। ছেলে মেয়ে ড্যাডিকে ফোন করে বলল কেক আনার জন্য। হসপিটালের পাশেই কেকের দোকান আছে একটা, তা আসার সময় কেক নিয়ে আসলো, ব্ল্যাক ফরেস্ট কেক। এটা খেতে খুব পছন্দ করি আমরা সবাই। সন্ধ্যাবেলা একটু টিফিন হয়ে গেল। আর বাচ্চাদের তো এটা খুব মজার ব্যাপার, খুবই পছন্দদায়ক খাবার। এটা খেয়ে নিই। আর মেয়ে বসে গেছে খেতে, খুব মজা লাগছে ওর, ওর ভীষণ খুশি। আসার সময় কিছু মাছ এনেছিল, ওই যে বললাম আজকে কেউ আসবে, আজকে আমার দাদা আসার কথা আছে, ও আসবে রাত্রে। তা ও ভালোবাসে একটু মাছ ভাজা, ডাল এগুলো খেতে ভালোবাসে। রাতের দিকে বেশি তরকারি টরকারি খায় না। দুপুরে যা তরকারি করেছি সবই আছে। বাটা মাছ আনলো, জ্যান্ত মাছ, পেয়েছে। আর এটা ভাজা খেতে খুব ভালো লাগে। আর এনেছে সিলভার কাপ মাছ, এটাও 2 কিলো মাছ, 2 কিলো ওজনের সিলভার কাপ। যারা খেতে ভালোবাসো তারা জানো এটা কতটা সুস্বাদু হয়, টেস্টি হয়, হেভি টেস্ট। কারণ জ্যান্ত ছিল মাছটা, যা মাছ এনেছে এখন অনেকটা। আর দাদা যেহেতু মাছটা খুবই ভালোবাসে খেতে, তাই একটু বেশি করে আনা হলো। ও থাকবে, মানে শুক্রবার বিকেলে হয়তো চলে যাবে বাড়িতে। শুক্রবার দিন আমাদের মাছটা হয়ে যাবে এই আর কি, বেশি করে আনা থাকলো। আর এখন কিছু মাছ ভাজবো, এঁচোড়ের চিংড়িটা রয়েছে, এঁচোড় চিংড়িটা এখন ভাত করব। আর একটু ওই যে মুসুরির ডাল দেখা যাচ্ছে পাশে, মুসুরির ডালটা করেছি। আর গরম গরম একটু মাছ ভাজা করব। রাতের মেনু এঁচোড়ের চিংড়ি, মাছ ভাজা আর ডাল। দাদাকে ফোন করে জিজ্ঞেস করলাম কি খাবি বল, ও বললো ডাল আর মাছ ভাজা খাবো। সেটাই, ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, আমরা সবাই খুব ভালোবাসি, সেই জন্য মাছগুলো ভাজছি। ও এখন এসে পৌঁছায়নি, এসে যাবে কিছুক্ষণের মধ্যে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে তোমরা থেকো। আর সবাইকে অনুরোধ করবো একটা লাইক কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো। আর যদি সত্যিই আমার সঙ্গে থাকতে ইচ্ছা করে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। সবাইকে অনেক ভালোবাসা আরও একবার। টাটা।